আসসালামু আলাইকুম বন্ধু, আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখতেছেন তাহলে আমি শিওর আপনি আরবি ভাষা শেখার জন্য চেষ্টা করতেছেন। হ্যাঁ বন্ধু, আপনার জন্য এই ভিডিওটি হবে সেরা ভিডিও, কারণ আমি একজন আরব প্রবাসী, তাই আমি জানি যে আরব দেশগুলোতে আরবি ভাষা না জানলে কত রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমি আপনাদের জন্য দৈনিক দিন যে আরবি শব্দগুলো ব্যবহার হয় সেই সব শব্দগুলো দিয়ে ভিডিওটি বানিয়েছি। তাই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন। ছুরি এর অর্থ সিক্কিন। ছুরি এর আরবি অর্থ সিক্কিন। পেঁয়াজ এর অর্থ বাসাল। পেঁয়াজ এর আরবি অর্থ বাসাল। চুপ করো এর অর্থ উস্কুত। চুপ করো এর আরবি অর্থ উস্কুত। যথেষ্ট এর অর্থ কাফি। যথেষ্ট এর আরবি অর্থ কাফি। আসল এর অর্থ আসলি। আসল এর আরবি অর্থ আসলি। জামা কাপড় এর অর্থ মালাবেস। জামা কাপড় এর আরবি অর্থ মালাবেস। পকেট এর অর্থ জেব। পকেট এর আরবি অর্থ জেব। ব্যাগ এর অর্থ শান্তা। ব্যাগ এর আরবি অর্থ শান্তা। ব্যবহৃত এর অর্থ মুস্তামিল। ব্যবহৃত এর আরবি অর্থ মুস্তামিল। বেতন এর অর্থ রাতিব। বেতন এর আরবি অর্থ রাতিব। হাজার এর অর্থ আল্প। হাজার এর আরবি অর্থ আল্প। বাংতি বা খুচরা এর অর্থ সার্ফ। বাংতি এর আরবি অর্থ সার্ফ। প্রস্তুত এর অর্থ জায়েজ। প্রস্তুত এর আরবি অর্থ জায়েজ। শ্রমিক এর অর্থ আমেল। শ্রমিক এর আরবি অর্থ আমেল। শ্রমিকগণ এর অর্থ উম্মাল। শ্রমিকগণ এর আরবি অর্থ উম্মাল। লোড করা এর অর্থ হাম্মেল। লোড করা এর আরবি অর্থ হাম্মেল। পেশা এর অর্থ মেহনা। পেশা এর আরবি অর্থ মেহনা। চাকরি এর অর্থ অজিহা। চাকরি এর আরবি অর্থ অজিহা। ওঠো এর অর্থ গুম। ওঠো এর আরবি অর্থ গুম। কাজ এর অর্থ সুগল। কাজ এর আরবি অর্থ সুগল। রাস্তা এর অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ তরিক। গাড়ি এর অর্থ সাইয়ারা। গাড়ি এর আরবি অর্থ সাইয়ারা। নিষেধ এর অর্থ মমনু। নিষেধ এর আরবি অর্থ মমনু। সিগন্যাল এর আরবি অর্থ ইশারা।
ব্রিজ এর অর্থ কুবরি। ব্রিজ এর আরবি অর্থ কুবরি। ওপরে এর অর্থ ফোক। ওপরে এর আরবি অর্থ ফোক। নিচে এর অর্থ তাহাত। নিচে এর আরবি অর্থ তাহাত। গোল চত্বর এর আরবি অর্থ দুয়ার। গোল চত্বর এর আরবি অর্থ দুয়ার। পাহাড় এর অর্থ জাবাল। পাহাড় এর আরবি অর্থ জাবাল। উট এর অর্থ জামাল। উট এর আরবি অর্থ জামাল। সাগর এর অর্থ বাহার। সাগর এর আরবি অর্থ বাহার। অনেক এর আরবি কাতির। অনেক এর আরবি কাতির বা জিয়াদা। জিনিসপত্র এর অর্থ আগ্রাত বা সামান। জিনিসপত্র এর আরবি অর্থ আগ্রাত বা সামান। সাজিয়ে রাখা বা গুছিয়ে রাখা এর অর্থ তারতিব। সাজিয়ে রাখা বা গুছিয়ে রাখা এর আরবি অর্থ তারতিব। বালো এর অর্থ কয়েস বা জেন। বালো এর আরবি অর্থ কয়েস বা জেন, দুটো একটা বললেই হবে। খুব ভালো এর আরবি মিয়া মিয়া। খুব ভালো এর আরবি অর্থ মিয়া মিয়া। চুপ করো এর অর্থ উস্কুত। চুপ করো এর আরবি অর্থ উস্কুত। সরে যাও এর অর্থ অ্যাঙ্গেলা। সরে যাও এর আরবি অর্থ অ্যাঙ্গেলা। বেশি কথা বলা এর আরবি গিরগির। বেশি কথা বলা এর আরবি গিরগির। লাগবে না এর অর্থ মায়াবগা। লাগবে না এর আরবি অর্থ হচ্ছে মায়াবগা। এটা দামি এর অর্থ হাদাগালি। এটা দামি এর আরবি অর্থ হাদাগালি। সস্তা এর অর্থ রাখিস। সস্তা এর আরবি অর্থ রাখিস। সে কিপটা এর অর্থ হুয়া বকিল। সে কিপটা এর আরবি অর্থ হুয়া বকিল। সে ধনী এর অর্থ হুয়া গানি। সে ধনী এর আরবি অর্থ হুয়া গানি। কাঠ এর অর্থ খেসাব। কাঠ এর আরবি অর্থ খেসাব। লোহা এর অর্থ হাদিদ। লোহা এর আরবি অর্থ হাদিদ। হাতুড়ি এর অর্থ সাকুশ। হাতুড়ি এর আরবি অর্থ সাকুশ। তার এর আরবি অর্থ সিল্ক। তার এর আরবি হচ্ছে সিল্ক। দুধ এর অর্থ হালিব। দুধ এর আরবি অর্থ হালিব। মধু এর অর্থ আসাল। মধু এর আরবি অর্থ আসাল। খেজুর এর অর্থ তামার। খেজুর এর আরবি অর্থ তামার। তরমুজ এর অর্থ হাফ হাফ। তরমুজ এর আরবি অর্থ হাফ হাফ।
কলা এর অর্থ মোষ। কলা এর আরবি অর্থ মোষ। আপেল এর অর্থ তুফা। আপেল এর আরবি অর্থ তুফা। আঙুর এর অর্থ এনাব। আঙুর এর আরবি অর্থ এনাব। কমলা এর আরবি পর্তুগাল। কমলা এর আরবি অর্থ পর্তুগাল। রোজা এর অর্থ সোম। রোজা এর আরবি অর্থ সোম। খাওয়া এর অর্থ আক্কেল। খাওয়া এর আরবি অর্থ আক্কেল। নামাজ এর আরবি সাল্লি বা সালাত। নামাজ এর আরবি অর্থ সাল্লি বা সালাত। একত্রিত বা মিশ্রিত এর আরবি মুশাক্কেল। একত্রিত বা মিশ্রিত এর আরবি মুশাক্কেল। কেন এর অর্থ লেশ। কেন এর আরবি অর্থ লেশ। দুঃখিত এর অর্থ আসিফ। দুঃখিত এর আরবি অর্থ আসিফ। খুশি এর অর্থ মকসুদ। খুশি এর আরবি অর্থ মকসুদ। কান্না এর আরবি এবকি। কান্না এর আরবি অর্থ এবকি। কারণ এর অর্থ আসান। কারণ এর আরবি অর্থ আসান। দেরি এর অর্থ তাখের। দেরি এর আরবি অর্থ তাখের। জরুরি এর অর্থ দরুরি। জরুরি এর আরবি অর্থ দরুরি। এখন এর অর্থ আলহিন বা দাহিন। এখন এর আরবি অর্থ আলহিন বা দাহিন, একটা বললেই হবে। নারী বা মহিলা এর অর্থ হুরমা। নারী বা মহিলা এর আরবি অর্থ হুরমা। পুরুষ এর আরবি রেজ্জাল। পুরুষ এর আরবি অর্থ রেজ্জাল। হিজলা এর অর্থ খানিস। হিজলা এর আরবি অর্থ খানিস। গাদা এর আরবি হুমার। গাদা এর আরবি অর্থ হুমার। পাগল এর অর্থ মজনুন। পাগল এর আরবি অর্থ মজনুন। মাথা খারাপ এর অর্থ রাস্তাবান। মাথা খারাপ এর আরবি অর্থ রাস্তাবান। বিবেকহীন বা বুদ্ধি নাই এর আরবি মুখমাফি। বিবেকহীন এর আরবি অর্থ মুখমাফি। ফুটবল এর অর্থ কোরা। ফুটবল এর আরবি অর্থ কোরা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।